দিতেছি, তাহলে আমি সামনে শনিবারে কখন আসবো?
আরে ভাই, ইব্রাহিম ভাই, জয় ভাই,
স্যারকে আমরা
আগে আসলাম একটা দিকে আসলাম।
আরে স্যারের আগে দিয়ে স্যারের মাথা
আপনার একটু স্যার দিলে তাহলে আমার, আমি তো সবগুলোই করতেছি এখন তো একটার দিকে আসবো।
আচ্ছা দেখা যাবে, ঠিক আছে। আচ্ছা আসসালামু আলাইকুম।
না না না,
পানির বোতল কো ভাই?
পানির বোতল ভিতরে।
তাহলে ই করি আমরা ওই যে জয় ভাই,
তাহলে এখন
স্যারের কি
আরে ভাই, এই মুরব্বি কো, মুরব্বি কো, মুরব্বি, মুরব্বি, না না, মুরব্বি কো, জয় ভাই,
মুরব্বি
আচ্ছা সবাই
সবাই একসাথে আসেন।
ইব্রাহিম ভাই যান না কে?
স্যারকে দেন,
যান না,
স্যারকে দেন।
ওই সাইডে যাবো।
আরে যান না আপনি।
মানিক ভাই আসেন।
ঠিক আছে,
এদিক থাকবেন, এদিক থাকবেন, ঢুকেন আবার।
আরে স্যার যদি বাউন্ডারি বাইরে যেতে
আমার ইব্রাহিম ভাইয়ের তো
আচ্ছা ঠিক আছে।
আরে ভাই গো,
আরে আসছি, সমস্যা নাই।
ধরেন ধরেন, ওদিকটা ধরেন, স্যারের লগে।
হ্যাঁ, মনে হয় আমারে দিতেছে না, আবার আরেক ঝামেলা।
হ্যাঁ, ছবি ছবি কো, ছবি।
সবাই ক্যামেরার দিকে তাকাই।
হ্যাঁ, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিলে,
এই তাহলে তাহলে
ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিন।
তাহলে
আচ্ছা এখন কেক কাটে না?
ফায়ার বক্স লাগবো।
আচ্ছা সবাই আসেন, সবাই এখন সবাই।
ধরা দিব।
আইবি সামনে হ। এই ইয়ে কো, আর কো লোক কো।
না, এই সিস্টেমে দিতে হইব না, সময় আছে।
স্যার কেক লো, কেক লো, কেক কাটবো না, না এটা শেষ হলে কাটবেন।
শেষ
না না না, এটা আবার শেষ হয়ে যাবো।
সব কেকের উপরে পড়তো। থাক, এটা থাক না ভাই।
আচ্ছা ওই ভিতরে ভাই আছে, ভাই এইখানে আসেন।
ভাই আপনার নাম কি? ভাইয়া আসেন না, আসেন না প্লিজ।
ইস্যু আছে কেউ কাছে?
কিছু বক্স আনা দরকার ছিল। এই মুরব্বীরা স্যারের লগে থাকেন না, মুরব্বীরা স্যারের লগে থাকেন।
মুরব্বীরা দাদা আসেন,
ধরেন সবাই ধরেন।
মুরব্বীরা না আসে যদি
এই ধরো।
এক বছর শেষ।
এক বছর শেষ।
এই মুরব্বী স্যারের খাওয়া দেন।
মুরব্বীরা খাওয়া দেন। জহির ভাই, জহির ভাই, আগে স্যারের খাওয়া দেন। জহির ভাই, ইব্রাহিম ভাই, মানিক ভাই, আপনারা খাওয়া দেন। মিজান ভাই, স্যারের
যেই চাকু আনছে
মনে পড়ে পাইছি, শুকরিয়া ভাই।
হাতে নেন।
আরে হাতে নেন ভাই, কি অবস্থা স্যারের জিভ লাগাইতে।
হয়েছে।
এই ঠিক আছে, এই খাওয়া দাও, স্যারের খাওয়া দাও, অল্প অল্প করে খাওয়া দাও।
কানের মধ্যে লাগছে রে।
মানিক ভাই, এই তো সুন্দর।
এই জহির ভাই একটু খাওয়াই দেন। মানিক ভাই, মানিক ভাই, জহির ভাইরে খাওয়াই দেন।
এই পুরোটা।
দেখেন ওগুলো আমি দিয়ে দেবো।
সমস্যা নাই, মানিক ভাই আমার দেয়, সমস্যা নাই। বাংলা পাগল উচ্চারণটা ভেঙে গেছে, সমস্যা নাই।
আমি জহির, আর আমরা পরে, আর আমরা পরে খাই, সারারে খাওয়াইলে কেউ খাওয়াত না, পরে আমরা
আচ্ছা আচ্ছা, এখন সবাই সবাই খান।
এই ইব্রাহিম ভাই,
স্যারের আগে খাওয়ান না, এক একে সবাই স্যারের খাওয়ান।
ওই সাইডে ভাই, এই যখন
আরে ভাই
চাকু আমি কেটে দেই।
নেন সবাই ইয়া করেন।
স্যারের আগে খাওয়ান।
খাওয়ান খাওয়ান।
এটাই করেন, পিস পিস করে, পিস পিস করে খাবেন স্যার আপনি।
আচ্ছা কেটে দিতেছি, সবাই নেন।
ওই আমার জহির ইয়া আরিফ ভাই কই?
না ওই দিকে দাঁড়ান না ভাই, জয় ভাই এদিকে আয়।
এই যে ভাই আমি আসছি, সমস্যা নেই।
জয় ভাই এদিকে আয়।
সমস্যা নাই,
এদিকে আয়েন আপনি।
হুম।
ধরেন, এই ইব্রাহিম ভাই ধরেন।
আবার স্যার আবার ইয়া করেন না,
ভিডিওটা
জহির বাইরে দেন, ওই যে মুরব্বীরা দেন, মুরব্বীর মনটা
thank you.
মুরব্বী,
ভালো নেই।
মুরব্বী।
হ্যাঁ দেন।
Manik very ভালো হইছে।
আচ্ছা এখন সবাই সবাই দিয়ে দেন, ফলো করো তো, এক এক ফলো করে দেন, সবাই সবাই খান,
হ্যাঁ সবাই একটু দেন, দেন দেন, সবাই নিয়ে খান।
এই ভাই, ওই ভাইটা দেন, নেন নেন নেন।
কতক্ষণ হবে? কাটতে থাকেন না ভাই, সমস্যা নাই, সমস্যা নাই, ছোট হোক।
হাত আপনি খান, খান যে কটা মন
খুব মজা হয়েছে কেক।
ছোট স্লাইস দেখে
স্যার, স্যার আমার একটু কেক বেশি দেন স্যার, আমার কি লাগছে।
ভাই, একটা ছোট স্লাইস করে আমরা দেন, এই যে ছোট না না বড়টা মানিক বেড়ে দেন,
না আপনার মানিক ভাই দুপুরে কি রাখছে? দুপুরে খাই না।
এটা মানিক বেড়ে দেন, মানিক মানিক বেড়ে খাবে।
না না, মানিক ভাই খায় না এগুলো।
মিজান ভাই ছবি
ভাই মোজাম্মেল ভাই, সব তো
সবাই নেন।
দেওয়া হয় নাই, নেক্সট কোনো যে কোনো অনুষ্ঠানে মিজান ভাই ইয়াটা আমরা আবার
আমগো অনুষ্ঠানই।
এই বাইরে দেন।
ছবি দিয়ে ছবি গ্রুপে দিয়ে রাখবেন।
না না
নিচে নিচে
ভাই
ঠিক আছে, এটা ব্যবস্থা হইব। আবার আবার আমরা অনুষ্ঠানে একের পর এক করবো ইনশাল্লাহ, বিভিন্ন রকমের ইনভাইট করবো এখানে।
2024-এর বড় জন এখন যাওয়া হয় নাই, মানে মোটামুটি 80 জন 100 জন এরকম একসাথে যাওয়া হয় ঘুরে ঘুরে।
একটু বড় বড়ই কাটেন, বড় বড়ই কাটেন, একটু বড় বড়ই কাটেন।
এখানেও আমরা একটা গিফটের ব্যবস্থা করা।
হুম।
বাইরে দিছেন, এই বাইরে দিছেন, এই মেরে না না, সমস্যা কি?
হ্যাঁ খাইছি ভাই, নেন না, আছে তো অনেক আছে।
খাইছে ওই সমস্যা না, নেন না, নিতে থাকেন।
আমাদের মানিক ভাই দেন, মানিক ভাই দুপুরে খাই নাই।
মুরব্বী লয় না কেমন ভাই, আপনি খান না, আমি তো খাইছি।
এই
এটা মানিক বেড়ে দেন, মানিক বেড়ে দেন,
ওই সব ঘুরে ঘুরে ফিরে মানে করে দিব
কই মানিক ভাই কই?
মানিক ভাই খিদা লাগছে, আর কি বলবো, আর কেউ তো বলে নাই খিদা লাগছে।
ছোট ছোট করে আবার সবাই
ছোট ছোট করে দেন, ছোট ছোট করে সবাই দেন।
ভালো হয়েছে না
হ্যাঁ, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
এটা ছোট দেন সবাই দেন।
আমার তো এরকমের কোনো চিন্তাই ছিল না যে এরকম করবেন।
না না, কিছু স্যার
না না নেন নেন।
স্যার স্যার সামনে সামনে।
ছোট ছোট করে দেন।
ভাই? মোজাম্মেল ভাই নেন না,
মুসু ভাই আপনি একটা রাইখেন কিন্তু, মানে এক পিস মুসু ভাই রাইখেন, রাইখা বাকিগুলো ছোট ছোট করে দেন।
এক পিস ইয়ার জন্য রাখেন, স্যারের জন্য। সারার জন্য
আমার ফটোটা ব্যাকগ্রাউন্ড রিমুভ না করলে অনেক সুন্দর হতো।
সে তো অনুষ্ঠানে গেছেন, হয়তো আসতেছে না। আপনি এক পিস এক পাশ থেকে রেখে দিন, যদি
ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিন।
এক পিস, এক পিস রেখে দেন,
স্যার আসে তাহলে দিয়ে দেন।
যেমন আরিফ শহীদুল্লাহ ভাইটা যেমন আছে না, ব্যাকগ্রাউন্ডটা যেটা ছিল ওইটাই আমরা আপনি যেভাবেই দিবেন, আমি দেখি সাদা দিচ্ছেন, সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এই পাঁচটা রেখে দেন, পুরোটা রেখে দেন।
এটা ভালো হয়েছে তো, এটা স্ট্যান্ডার্ড।
নেন, পুরাটা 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 না ভাই রাখেন কেন?
হ্যাঁ, ইয়ান ছড়া স্যারের জন্য রেখে দেন, যদি আসে।
মানিক ভাই দেওয়া হলো না, নেন।
আর একটু নেন না। হ্যাঁ, এটা রাখছি আমরা ওই স্যারের জন্য।
ওই স্যারের কই?
ওই আসে না, এই জন্য
নেন নেন, প্রত্যেকে একটা করে ছোট ছোট করে নেন।
হুম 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 মুরব্বী আইভি, আইভি খান, আইভি।
I full ivy.
I full Khan ivy.
এই যে লেখা ঠিক আছে না?
মানিক ভাই বাইরে।
ভাই, আবার নেন না। হ্যালো,
নেন, শেষ করেন, সবাই শেষ করেন।
দেন আরেকটা দেন, আরেকটা দেন, আরেকটা নেন।
আরে সিস্টেম মরো।
ভাই।
মানিক ভাই, নিড ওয়াটার।
নেন আপনি।
এই নাও নাও।
ফোনে পুরো ব্যানারটা আসে। আই পড়েন এদিকে, থাকুই এদিকে আই পড়েন।
একটু সাইড দেন, পুরো ব্যানারটা আসুন।
হুম, ওকে।
পুরো ব্যানার আসছে না স্যার?
হ্যাঁ, আসছে। একটা ছবি।
ওই জায়গায়।